চট্টগ্রামে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় পাইলট নিহত হয়েছেন। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে পতেঙ্গার বানৌজা ইশাখা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নিহত পাইলটের নাম স্কোয়াড্রন লিডার ওয়াসিম জাওয়াদ। চট্টগ্রাম সদরঘাট নৌ পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ একরাম উল্লাহ এ তথ্য নিশ্চিত করেন। নৌ পুলিশের সদরঘাট থানার ওসি জানান, চট্টগ্রাম মহানগরীর পতেঙ্গা থানাধীন জহুরুল হক ঘাঁটির বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয়ে কর্ণফুলী নদীতে পড়ে তলিয়ে যায়। বিমানে দুইজন পাইলট ছিলেন। তারা হলেন উইংস কমান্ডার সুহান, যিনি জহুরুল হক ঘাঁটির মেডিকেল স্কোয়াড্রনে চিকিৎসাধীন, আর স্কোয়াড্রন লিডার ওয়াসিম জাওয়াদ বিএনএস পতেঙ্গা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। মরদেহের সুরতহাল প্রতিবেদন প্রস্তুত সহ আইনগত বিষয় প্রক্রিয়াধীন। এর আগে সকাল সাড়ে দশটার দিকে প্রশিক্ষণ বিমানটি পতেঙ্গার নৌবাহিনীর বোট ক্লাবের উপর দিয়ে উড়ে যেতে দেখা যায়। এ সময় বিমানটির পেছনে আগুনের হলকা দেখা যায়। এর পরপরই বিমানটি বিধ্বস্ত হয়ে কর্ণফুলী নদীর মোহনায় সাগরে পড়ে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, বাংলাদেশ বিমান বাহিনীর ওয়াইএ কে ওয়ান থার্টি প্রশিক্ষণ যুদ্ধ বিমান যান্ত্রিক ত্রুটির কারণে পতেঙ্গা এলাকার দুর্ঘটনায় পতিত হয়। দুর্ঘটনার সময় প্রশিক্ষণ বিমানটির দুজন পাইলট প্যারাসুটের সাহায্যে অবতরণ করেন, যার মধ্যে একজন পাইলট নিহত হন।